নির্বাচনের তফসিলে যা যা আছে: নির্বাচন বারো ফেব্রুয়ারি, গণভোট বারো ফেব্রুয়ারি, প্রতীক বরাদ্দ একুশ জানুয়ারি, চূড়ান্ত প্রার্থী তালিকা একুশ জানুয়ারি, প্রচার শুরু বাইশ জানুয়ারি, ভোটার বারো কোটি ছিয়াত্তর লাখ পঁচানব্বই হাজার একশো তিরাশি জন, পুরুষ ভোটার ছয় কোটি আটচল্লিশ লাখ চোদ্দ হাজার নশো সাত জন, নারী ভোটার ছয় কোটি আটাশ লাখ উনআশি হাজার। মনোনয়নপত্র জমার শেষ তারিখ উনত্রিশ ডিসেম্বর, প্রার্থিতা প্রত্যাহার বিশ জানুয়ারি।